হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে একদমই একটা আনকমন কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা আজকে আমাদের চ্যানেলে ফার্স্ট একটা কালেকশন আমরা বলতে পারি, খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা একদমই নতুন আসছে এক কালারের মধ্যে। আমাদের সাথে আছে আরমান ভাইয়া, আরো বিস্তারিত শুনে নিব আমরা ভাইয়ার কাছ থেকে। এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা এখানে দুইটা কোয়ালিটি দেখাবো। একটা দেখাবো আপনার যে এক কালার যেটা,
এক কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ মুনলাইট যেটা বলে এটা, হ্যাঁ গ্লেজি শাইনিং দেওয়া, এটা মুনলাইট এটা যেটা বলে।
এটা কি মানে এক কালারের মধ্যে এটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, একদম শাইনি।
দেখেন এটা গার্মেন্টস কোয়ালিটির কাপড়, এটা আপনার চিজ কটন, মানে অরিজিনাল নাম হলো চিজ কটন।
দেখেন এই যে ভিতর দিয়ে কিন্তু খুব সুন্দর, যেটা দেখতে পাচ্ছেন এটা একদম ইয়ে শাইনিস।
হ্যাঁ শাইনিং এর কারণে মুনলাইট বলে অনেকে। এই যে দেখেন এটা বড় তিন হাত প্লাস বড় থাকবে এটা।
এই যে অনেক সুন্দর। এটা বহরটা কত? তিন হাত প্লাস। এটা দিয়ে কি কি করা যাবে ভাইয়া?
এই যে এটা যে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে সব শুরু করে সব কিছু তৈরি করতে পারবে।
সবই করা যাবে। এটা খুবই আরামদায়ক একটা হবে, পরে থাকবে, অনেক ভাল লাগবে।
কিন্তু কুচি কিন্তু পরে থাকবে, কিন্তু কুচি কিন্তু খুলে থাকবে না কিন্তু। এই যে কালার দেখেন, এটা সিভিট কালারের ভিতরে থাকতেছে। এটা একটা কালার আছে, এক কালার।
এটা কিন্তু একদম civet colour, light civet colour, যেটা অনেক কালার আছে।
অনেকেই বলতেছে যে ভাই এক কালারের ভিতর ভালো কিছু দেখান, এই কারণে নিয়ে আসে এই কালেকশনটা।
আমরা কালারগুলো দেখে নেব, যেটা আপনাদের ভাল লাগে নিতে পারেন।
কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে বেবি পিঙ্ক কালারটা দেখেন, অনেক সুন্দর।
এটার দামটা কেমন থাকবে? এটা অনেক দামি কাপড়,
আপনার দাম থাকবে, আপনার দাম থাকে মাত্র আশি টাকা গজ থাকবে।
মানে এত কমায় দিচ্ছেন, আশি টাকা পার গজে এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র আশি টাকা গজ থাকবে এটা কিন্তু একদম পাইকারি রেট, একদম হোলসেল রেট থাকবে এটা কিন্তু।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন
অনেকগুলো কালার আছে, কালার ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দেখায় দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র আশি টাকা গজ কিন্তু।
আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, এটাও অনেক সুন্দর দেখেন, মাত্র আশি, মাত্র আশি টাকা পার গজে আপনারা এই কাপড়টা পেয়ে যাচ্ছেন।
দেখেন
যারা অনলাইনে ড্রেস সেল করেন বিভিন্ন কালেকশন তৈরি করতে পারবেন।
তাদের জন্য তো একদম এটা সুবর্ণ সুযোগ, একটা একদম হোলসেল রেট, পাইকারি রেট থাকতেছে এটা কিন্তু। আজ দেখেন এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু একদম।
জি, এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এবার দেখাবো যেটা, এটা প্রিন্টেড দেখাবো। প্রিন্টেডটা দেখেন আরো অনেক গর্জিয়াস এটা কিন্তু। এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটাও মাত্র আশি টাকা গজ থাকতেছে কিন্তু। এই যে দেখেন আশি টাকা গজ থাকতেছে কিন্তু।
এটাও মাত্র আশি টাকা পার গজ থাকছে। এটা কিন্তু প্রিন্ট করা আছে, অনেক সুন্দরভাবে এটা ডিজাইন করা আছে, আনকমন একদম, সবই করতে পারবেন।
এই যে হ্যাঁ প্রিন্ট করা আছে, একটু আনকমন হবে এটা কিন্তু। দেখেন এই যে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন, একদম পারফেক্ট একটা কালেকশন এটা। এটাও মাত্র আশি টাকা গজ থাকতেছে প্রিন্টেডটা। এই যে দেখেন
এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
এই যে কালারটা দেখেন, এক একটা কালার এক এক রকম সুন্দর কিন্তু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, খুবই সুন্দর।
দেখেন এই যে এটা দেখেন আরো কত সুন্দর একটা ডিজাইন, এটা তো ভিডিওতে দেখা মাত্রই শেষ হবে। কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর। মাত্র আশি টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
এটাও আশি টাকা গজ, তাই না?
হ্যাঁ এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই আশি টাকা গজ থাকতেছে।
এটাও আশি টাকা গজ।
এই যে।
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।